এইবারে মেয়েটা যাইয়া গো যেই ঘরে চাউলের পাত্র রাখা হয়েছে, মেয়েটা সেই ঘরের দিকে যায়। আর বেঈমান শুধু মুসকি মুসকি হাসে, আজকে আমার বিবি ধরা খাইব। আরে আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। আমার আল্লাহ কাউরে রাখে দশতলায়, কাউরে রাখে পাঁচতলায়। আমার আল্লাহর ইচ্ছা কাউকে আমার আল্লাহ দুধে বাদে, কাউকে রাখে পান্তা ভাতে রে ভাই। এইবার বেঈমান স্বামী শুধু মুসকি মুসকি হাসে আর চিন্তা করে আমার বিবি আজকে ধরা খাইব। আর বিবি যখন কদম ফালাইছে রে ভাই, চাউলের পাত্রের ভিতরে হাত ঢুকাইয়া দিব, আমার আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল, তাকায়া দেখ আমার বান্দি আমি আল্লাহরে এত ভালোবাসে। ও জিবরাইল, আমি আল্লাহর নাম নিয়ে যখন টাকাটা রাইখা দিছিল রে, এই টাকাটার জামিনদারে আমি আল্লাহ। আরে এবার আল্লাহ কয়ে জিবরাইল রে, ও জিবরাইল, বেঈমান তো টাকা চুরি কইরা পালাইছে, তাড়াতাড়ি যা। ও জিবরাইল, এই মুহূর্তে ওই টাকাগুলো আবার ওই জায়গাটায় রাইখা দাও। এইবার যেই টাকা চুরি করেছে রে ভাই, ওই টাকাটাই আমার আল্লাহ আবার চাউলের পাত্রের ভিতরে যখন ঢুকায়া দিয়েছে, আল্লাহর বান্দি এইবার চাউলের পাত্রের ভিতরে টাকার উদ্দেশ্য যখন হাত বাড়াইয়া দিছে গো, আমার নবীর প্রেমে পাগল হইয়া রে আমার সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও। একজন মহিলা যেই কোনো কাজ করে সেই কাজের শুরুতেই বিসমিল্লাহ পড়ে। আরে আমার রসুল বলেছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ নাই ওই কাজের ভিতরে বরকত নাই, আর যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতরে বরকত আছে। আরে এই মেয়েটা নামাজ পড়ে রে, আর যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে, স্বামী বোঝায় বিবি রে, ও বিবি তুমি এত আমল কইরা কি পাইছো? ও বিবি এত আমল কইরা কি লাভ হইব? এ আমলের কিসের প্রয়োজন? বিবি কয় আমল দিয়া কি হইব জানেননি? আমি রহমাতাল লিল আলামিন নবীর প্রেমে পাগল। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া?
দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা লুকায়া দেখা দাও গো মায়ার নবীজি একবার আসিয়া, দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। বন্ধুরা রে আমার, মেয়েটা বুঝাই স্বামী গো, ও স্বামী, আমি যেই নবীর প্রেমে পাগল, আপনি যদি ওই নবীর প্রেমে পাগল হইয়া গো জীবনটা কাটাইতে পারেন গো স্বামী, তাইলে সুখ আর শান্তি পাওয়া যাইব। স্বামী কই বিবি রে, ও বিবি, কষ্ট করি পরিশ্রম করি আমি, টাকা ইনকাম করি আমি, খাবার তালাশ কইরা নিয়ে আসি আমি, আর তুমি কিনা আমল কইরা কি বুঝাইতে চাও? তুমি যে আল্লাহর ইবাদত করো রে বিবি, তুমি যেই নবীরে ভালোবাসো, জীবনের চাইতে বেশি ভালোবাসো, ও বিবি গো, তোমারে কি তারা খাওন দেয়নি, পড়তে দেয়নি? বিবি রে, আমি পরিশ্রম কইরা তোমারে খাবার দেই, পরনের কাপড় দেই, এই জন্য আমার কথা শুনতে হইব। আজ থেকে তুমি কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করতে পারবা না। ও বিবি, বিসমিল্লাহ পাঠ কইরা তুমি কি পাইছো? আমি এটা পছন্দ করলাম না, আর পাঠ করতে পারবা না। বন্ধুরা রে আমার, ভালো কইরা শুই না দাও, এই মহিলাটা যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করে, আজকা বর্তমানের জমিনে মেয়েরা যেই কোনো কাজ করুক না কেন রে ভাই, ওই কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ করতে পারে, ভালো করে শুই না নাও, ভালো করে শুই না নাও, ও পর্দানিশী মা, ভালো করে শুই না নাও, যেই কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ করতে পারো, ওই কাজের ভিতর আল্লাহ বরকত দিবে।
যে কোনো মা, যে কোনো বোন, যখন তুমি স্বামী বাড়ি হোক নিজের বাড়ি হোক, যখন বাড়িটা তুমি ভক্তি সহকারে ঝাড়ু দিতে যাইবা, ওই মুহূর্তেও তুমি কি করবা? বিসমিল্লাহ পাঠ করে শুরু করবা। যদি কোনো মা এবং বোন খাবার রান্না করবে, খাবার রান্না করার জন্য চাউল নিবে, চাউল নেওয়ার শুরুতেও যদি বিসমিল্লাহ পাঠ করে, আল্লাহ ওইটার ভিতর বরকত দিবে। দেখেন আপনি দুইজনের খাবার রেডি করতেছেন, তিনজনের খাবার অথবা চারজনের খাবার রেডি করবেন, আপনার ওই খাবারের ভিতর আল্লাহ বরকত দিবে। আপনি যেই কোনো কাজ করবেন সেই কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করব।
বন্ধুরা রে আমার, আরে একজন মহিলা বিসমিল্লাহর আমল কইরা রে ভাই, আরে জীবনটারে আলোকিত কইরা পালাইছে। ওই মহিলা নামাজ পড়ে স্বামী পছন্দ করে না, ওই মহিলা রোজা রাখবে স্বামী এটা চাই না। এই মহিলা গোপনে উঠে রে, গোপনে ওইটা খাবার খাইতে যায়। এই বেঈমান স্বামী যাইয়া এইবার সেহরির টাইমে যেই সময় খাবার খাইব, পিছন দিকে দিকে যাইয়া চাপা দিয়া দৌড়ছে রে ভাই। মহিলা টেরে দইরা চুল দইরা মার শুরু কইরা দিছে। এই মেয়েটা কান্দার কয়, আল্লাহ আল্লাহ গো, আমার স্বামী বোঝে না, তুমি তার হিদায়াত দাও। এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও। আল্লাহ রাসূল বলেছে, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, মাইয়া হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়ালা। আমার আল্লাহ সারে হিদায়াত দেয় সেই হিদায়াত পায়, আল্লাহ সারে হিদায়াত দেয় না সে তো পাইতে পারে না। এই মহিলার স্বামী হিদায়াত পায় না রে, এই স্বামীটা বিবির এত অত্যাচার করে, এত কষ্ট দেয়। বিবি খাবার খাইতে যাইয়া সেখানেও পাঠ করে বিসমিল্লাহ, আরে রান্না করতে যাইয়া সেখানেও পাঠ করে বিসমিল্লাহ। যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ আমল করে। এইবার স্বামী কয়, আমি তোমার বিসমিল্লাহর বরকত দেখতে চাই, কেমন তোমার আমল, আজকে আমি তোমার আমল যাচাই করব। আরে এইবার বেঈমান বাজারে যাই, আরে ভাই মনের মতো কইরা বাজার করছে, সুন্দর মাছ কিনছে, সুন্দর সুন্দর খাবার কিনি। আরে ভাই এইবার কিছু টাকা বাঁচাইয়া ওই টাকাগুলো বিবির হাতে তুইলা দেয়া বলে, বিবি রে,
এই টাকাগুলো তোমার কাছে আমানত রাখলাম, আমার যখন প্রয়োজন হয় এই টাকাগুলো আমারে দিয়া দিবা। আমার মুরব্বী বাবারা, ও সোনার যুবকের দলেরা, এই মেয়েটারে যখন টাকা দেওয়া হয়, টাকাটা নেওয়ার সময় পাঠ করে বিসমিল্লাহ। আরে টাকাটা হাতে নিয়ে রে ঘরের ভিতরে যাইয়া রে বন্ধু, চাউলের কোলার ভিতরে, চাউলের পাত্রের ভিতরে যখন টাকাটা রাইখা দেয় তখনও পাঠ করে বিসমিল্লাহ। স্বামী তাকায়া দেখে আরে মুসকি মুসকি হাসে, দেখি তোমার আমল কোথায় যায়। এইবার বিবি যখন রান্না করে গো, স্বামীর জন্য মনের মতো কইরা রান্না করবে, এমন সময় স্বামী ঘরে যাইয়া, চোরের মন তো পুলিশ পুলিশ রে ভাই, এইবার চুরি করার উদ্দেশ্য আগে থেকে রেডি হয়েছিল। বিবি জানে না আমার স্বামী কি করব। এইবার স্বামী যাইয়া গো চাউলের পাত্রের ভিতর দিকে টাকাটা বাহির কইরা পকেটে ঢুকাইয়া একদিন পরে যাইয়া বিবির কাছে কয়, বিবি রে, ও বিবি, পারবিনি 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 রে বিবি, আমি তোমার কাছে যেই আমানত রাখছিলাম আমার আমানতটা ফিরে দাও। অর্থাৎ আমানত রাখছে। দেখেন স্বামী কি চালাক, দূরদান্ত চালাক। সে বিবির কাছে পরীক্ষা, বিবিকে পরীক্ষা করবে, যেই পরীক্ষা যে তুমি প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করো, তুমি নিয়মিত নামাজ পড়ো, তুমি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসো, দেখি তোমার আল্লাহ এবং রাসূল তোমার বিপদ থেকে উদ্ধার করে কিনা। উদ্ধারের মানে একমাত্র আল্লাহ, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলছে, হে ঈমানদার, হে বিশ্বাসীরা, তোমরা ধৈর্য সহকারে তোমরা সালাত আদায় করো এবং ধৈর্যের সাথে তোমরা চাও। আমরা যে কোনো জিনিস, যে কোনো বিপদে পড়ি না কেন, আমরা নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে চাবো। এইবার মহিলাটা ও বাজান রে, কাজে সাইরা রে ভাই, টাইম টু টাইম যাই নামাজের মুসাল্লায় দাঁড়াইছে। আরে স্বামী যাইয়া কই, বিবি রে, এখন তুমি কি করবা? বলে আমি কি করবো জানেননি, আমি এই মুহূর্তে নামাজ আদায় করতে চাই। যাই নামাজের মুসাল্লায় যখন দাঁড়াইছে রে, আমাকারু আমাকার আল্লাহ, তুমি বান্দা যতই মক্কর করো না কেন, যতই চালাকি করো না কেন, আমার আল্লাহ ভালো কইরাই জানে। আল্লাহ কয়ে জিবরাইল রে, ও জিবরাইল, আমার বান্দির কাছে দেখেছ শুনি টাকা রাইখা দিছে আমানত, আমার বান্দি তো সেই টাকাগুলো আমার দুগুলো কলার ভিতরে চাউলের পাত্রের ভিতরে বিসমিল্লাহ আমার নাম দইরা ঢুকাইছে। আবার নামাজ পড়ে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। বন্ধুরা রে আমার, আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, তাকায়া দেখ আমার বান্দি আমার সিজদা করে আর বেঈমান কি করে। এই বেঈমানটা পিছনে লাঠি নিয়ে দাঁড়াইয়া বিবি রে কই, বিবি রে, তোর আমানত রাখছিলাম, আমি তোমার কাছে আমানত রাখছিলাম কিছু টাকা, টাকাগুলো রিটার্ন দাও। আমি যে টাকাগুলো তোমার কাছে দিছিলাম সে টাকাগুলো এখন তুমি ফিরিয়ে দাও। বিবি বলতেছে, স্বামী একটু অপেক্ষা করেন, আমি আপনার আমানত ফিরিয়ে দিব। আমানত কিন্তু যেই জায়গাটায় রাখছে সেই জায়গায় আমানত নাই, কারণ স্বামী যায় সেই জায়গার থেকে টাকাটা আবার চুরি করছে। দেখেন ইমানদার স্ত্রী, স্ত্রীটা আমল করে অথচ স্বামী আমল নেই। এইবার স্বামী তো আজকে পরীক্ষা করতেছে, দেখি বিসমিল্লাহর পাওয়ার, বিসমিল্লাহর বরকত আসেনি। যেই কোনো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করবো। আল্লাহ রাসূল বলছে যেই কাজের শুরুতে বিসমিল্লাহ আছে ওই কাজের ভিতরেই বরকত আছে। বন্ধুরা রে আমার, এইবার বেঈমান ছায়া কয় তাড়াতাড়ি নামাজ শেষ করো। ও বিবি, আমি তোমার কাছে যে আমানত রাখছি গো, আমার আমানত গুলো আমারে ফিরিয়া দাও। বিবি এইবার যাইয়া গো চাউলের পাত্রের ভিতরে যখন হাত ঢুকাইবে, এই বেঈমান শুধু মুস্কি মুস্কি হাসে। আর বেঈমান তো ইমানের স্বাদ বোঝে না, বেঈমান শুধু হাসতেছে মুস্কি মুস্কি যে আজকে তো সে বিপদে পড়ে যাবে, কারণ আমি যেই টাকা দিয়েছি সেই টাকা তো ও যেইখানে রাখছে, আমার স্ত্রী যেইখানে রাখছে আমি তো সেইখানে রাখি নাই, কারণ আমি টাকা আবার চুরি করছি। বন্ধুরা রে আমার, এইবারে মেয়েটা যাইয়া গো যেই ঘরে চাউলের পাত্র রাখা হয়েছে, মেয়েটা সেই ঘরের দিকে যায়। আর বেঈমান শুধু মুসকি মুসকি হাসে, আজকে আমার বিবি ধরা খাইব। আরে আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে ভাই। আমার আল্লাহ কাউরে রাখে দশতলায়, কাউরে রাখে পাঁচতলায়। আমার আল্লাহর ইচ্ছা কাউকে আমার আল্লাহ দুধে বাদে, কাউকে রাখে পান্তা ভাতে রে ভাই। এইবার বেঈমান স্বামী শুধু মুসকি মুসকি হাসে আর চিন্তা করে আমার বিবি আজকে ধরা খাইব। আর বিবি যখন কদম ফালাইছে রে ভাই, চাউলের পাত্রের ভিতরে হাত ঢুকাইয়া দিব, আমার আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল, তাকায়া দেখ আমার বান্দি আমি আল্লাহরে এত ভালোবাসে। ও জিবরাইল, আমি আল্লাহর নাম নিয়ে যখন টাকাটা রাইখা দিছিল রে, এই টাকাটার জামিনদারে আমি আল্লাহ। আরে এবার আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, বেঈমান তো টাকা চুরি কইরা পালাইছে, তাড়াতাড়ি যা। ও জিবরাইল, এই মুহূর্তে ওই টাকাগুলো আবার ওই জায়গাটায় রাইখা দাও। এইবার যেই টাকা চুরি করেছে রে ভাই, ওই টাকাটাই আমার আল্লাহ আবার চাউলের পাত্রের ভিতরে যখন ঢুকায়া দিয়েছে, আল্লাহর বান্দি এইবার চাউলের পাত্রের ভিতরে টাকার উদ্দেশ্য যখন হাত বাড়াইয়া দিছে গো, বিসমিল্লাহর আমল কইরা ফালাইছে। আমাদের সমাজে দেখবেন মা বোনেরা তো এখন এই আমলগুলো করে না, বিশেষ করে মা বোনদের কাছে এই আমলগুলো উধাও হয়ে গেছে। আগেকার যুগে আমরা দেখতাম, ছোটবেলায় দেখতাম যখন মসজিদে আজান হইতো, মা বোনেরা আজানটাকে সম্মান করত, তারা সাথে সাথে মাথায় কাপড় দিত। আর এখন বর্তমান যুগে আজান হয়, তারা শোনে, অথচ না শোনার ভান ধরে থাকে, তারা আর মাথায় কাপড় দেয় না। আগেকার যুগে মহিলারা মসজিদের সামনে দিয়ে গেলে, মুরব্বীরা এখনও দেখি অনেক মুরব্বীরা আছে যে মসজিদের সামনে দিয়ে গেলে তারা মসজিদের সামনে যাইয়া, মসজিদের সামনে দাঁড়াইয়া তারা মসজিদটাকে নয়ন ভরে দেখে এবং মসজিদের দেওয়ালকে চুমা দিত, কত ভক্তি করত, কত সম্মান করত। আর এখনকার যুগের মানুষগুলো মসজিদের দিকে সেরকম আর আগের মতো নাই। আগেকার মানুষ আমরা মুরব্বীদেরকে দেখলে সালাম দিতাম, এখন আর সালাম নেই। এই জন্য সব কিছু দেখেন পরিবর্তন হয়ে গেছে। এই মেয়েটা যখন বিসমিল্লাহর আমল করছে, মা বোনেরা আপনারা এই আমলগুলো করবেন। এই মেয়েটা বিসমিল্লাহর আমল করে টাকাটা যখন ঢুকাইছে চাউলের পাত্রের ভিতরে, আর স্বামী এইবার টাকাটা চুরি করে আবার সেই টাকা চাইছে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কয় জিবরাইল রে, জিবরাইল, আমার বান্দি মনে বড় আশা দিয়া এই মুহূর্তে আমি আল্লাহর নাম নিয়ে যখন হাত বাড়ায়া দিছে রে, তাড়াতাড়ি যা, জায়গার টাকায় আবার জায়গায় ঢুকায়া দে, আমার বান্দি যেন খালি হাতে ফিরিয়া না নিয়ে আসে রে। এই মুহূর্তে যা, আমার ওই বান্দির জন্য আমি আল্লাহ এই মুহূর্তে টাকাটা আবার চাউলের পাত্রের ভিতর রাইখা দিলাম। এইবার মহিলাটা যখন পাত্রের সামনে দাঁড়াইছে, স্বামী মুস্কি মুস্কি হাসে রে, একটা লাঠি হাতে নিয়ে এইবার স্ত্রীর দিকে যাইতেছে, মনের ভিতর আছে শয়তানি, এইবার স্ত্রীকে মারার জন্য রেডি হয়ে গেছে। স্বামী চিন্তা করে, তুমি এত আল্লাহকে স্মরণ করো গো, তুমি এত আল্লাহকে স্মরণ করো, দেখি তোমার আল্লাহ দিতে পারেনি। এইবার যখন লাঠি নিয়ে দাঁড়াইছে, বিবি বিসমিল্লাহ বইলা যখন হাত ঢুকায়া দিছে রে, সাথে সাথে আমার আল্লাহ ওই হাতের ভিতরে টাকাটা ধরাইয়া দিছে। বিবি টাকা হাতে নিয়া গো স্বামীর সামনে দাঁড়াইয়া আবার বিসমিল্লাহ বইলা যখন তুইলা দেয়, স্বামী চিন্তা করতেছে, হায় হায়, এই টাকা পাইলো কোথায়, কোথায় ছিল? কারণ এই টাকাটা তো সে রাখছিল চাউলের পাত্রের ভিতর, সেখান থেকে আমি চুরি করলাম। আবার সে কি আমল করে যে আবার সেই টাকা জাকাত টাকা জায়গায় পায়, তাইলে আমার কাছে আমি যে টাকাগুলো চুরি করলাম সেই টাকাগুলো কই? দেখেন আমার আল্লাহর বিচার, আমার আল্লাহর ধরা খুবই শক্ত। ইন্না বাতসা রব্বিকাল আশাদিদ, আল্লাহর ধরা শক্ত, আল্লাহ যখন ধরে তখন আর ছাড়ে না। মেয়েটা শুধু বিসমিল্লাহর আমল কইরা যখন হাত বাড়ায় দিছে, আমার আল্লাহ সেই আগের টাকা আবার রিটার্ন দিছে। আগে যেই টাকার নোট রাখছে, যেই রকম পুরান ছিল, যেই রকম মডেল ছিল, এখনো সেই টাকা আবার তার হাতে আল্লাহ রিটার্ন দিয়ে দিছে। এইবার বন্ধুরা রে আমার, টাকা যখন হাতে পাইছে, স্বামী কই, বিবি রে ও বিবি, এই টাকাগুলো তুমি কোথায় পাইলা? ও বিবি, তুমি সেইখানে টাকা রাখেছিলা রে বিবি, সেইখানে তো টাকা থাকার কোনো কথা না। বিবি বলতেছে, দেখেন আমি যেই কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করার উদ্দেশ্য হলো আমার ওই কাজের ভিতরে আল্লাহ বরকত দেয়। আপনি যখন আমার কাছে টাকা দিচ্ছেন, আমি আমানত রাখছি বিসমিল্লাহ পাঠ করে, আর আমি সেই আমানতের জিনিস আবার বিসমিল্লাহ পরে যখন হাত বাড়াইছি, সাথে সাথে আমার আল্লাহ আমার হাতে আবার টাকাটা তুলে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কত মহান, আল্লাহ কত ভালোবাসে, আল্লাহর কত দয়া। বিশেষ করে আমরা এই আমলগুলো করব, যেই কোনো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করব। যদি আমরা এই আমলগুলো করতে পারি, আল্লাহ রসুল বলছে ওই কাজের ভিতরে আল্লাহ বরকত দিবে। আমরা সকালবেলা যখন ফজরের নামাজ পড়ে আমরা রাস্তায় বের হব, আমরা যেই কোনো কাজে হাত দেব, দোকানের তালা খুলব, ব্যবসার ভিতরে প্রবেশ করব, অথবা যেই কোনো কাজ করি না কেন, ওই কাজের শুরুতে যদি আমরা এই আমলগুলো করতে পারি, বিসমিল্লাহ পাঠ করতে পারি, আল্লাহ ওই কাজের ভিতরে বরকত দিবে। এই জন্য বিশেষ করে আমরা এই আমলগুলো করব। যদি আমরা নিয়মিত আদায় করতে পারি, আমলগুলো করতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রতিটা ইবাদতকে কবুল করবে। তো কবুল করার মালিক আল্লাহ। বিশেষ করে আমরা সকলেই বিসমিল্লাহর আমলটা নিয়মিত করব। মা বোনরা, আপনারা যারা আসছেন, যুবক ভাই যারা, মুরব্বী বাবারা যারা আসছেন, আপনারা বাড়িতে যা ওয়াজ করবেন। আমি যেমন আপনাদের মাঝে ওয়াজ করলাম, আপনার বাড়িতে গিয়ে আলোচনাগুলো করবেন যে হ্যাঁ, হাদিসের ভিতরে এটা আসছে, এইটা আসছে, এইভাবে নামাজ পড়তে হবে, এইভাবে আমলগুলো করতে হবে। মাত্র একটা জিনিস ছেড়ে দিবেন আর একটা জিনিস ধরবেন। যদি কোনো ব্যক্তি ধরতে পারে, একটা জিনিস ছেড়ে দিবে আর একটা জিনিস ধরবে। যদি কোনো ধরতে পারে কোনো জিনিস, যেই জিনিসটা ছেড়ে দেওয়ার কথা বলছে সেটা ছেড়ে দিয়ে, আর যেটা ধরতে বলছে সেটা যদি ধরতে পারে, আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিটাকে আমি নবীর সাথে করে জান্নাতে নিয়ে যাব। তাহলে আল্লাহর রসুল বলছে তোমরা কি করো, তোমরা কোরআন ধরো, কোরআন আঁকড়ে ধরো। আর আল্লাহ রসুল বলছে হাদিস, আল্লাহ রসুলের সুন্নাহ, তোমরা এই দুইটা জিনিসকে যদি ধরতে পারো, আল্লাহ রসুল বলছে তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। আর বিশেষ করে এই দুইটা জিনিস তো আমরা আমল করবই। আল্লাহ রসুল বলছে যদি কোনো ব্যক্তি নিয়মিত বিসমিল্লাহর আমলটা করতে পারে, যদি কোনো ব্যক্তি নিয়মিত আমরা বিসমিল্লাহর আমল করি, আল্লাহ তাআলা আমাদের প্রতি এতটা রাজি ও খুশি হবে। শুধুমাত্র এই আসমান আর জমিন নয়, এই আসমান জমিনের মাঝখানে যতগুলো কীট পতঙ্গ আল্লাহর সৃষ্টি আছে সবাই আপনাকে ভালোবাসবে। তাই আমরা নিয়মিত আদায় করতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমরা যেই কোনো কাজ করি না কেন ওই কাজটা বরকত হবে। আপনি এখন ঘুমাবেন, এই যে আলোচনা শোনার পরে আপনার বাড়িতে যা ঘুমাবেন, এই ঘুমানোর আগ মুহূর্তে আপনার যদি এই আমলটা করতে পারেন, বিশেষ করে আপনি বিসমিল্লাহর আমল করবেন। আপনি যদি আমল করে আল্লাহ রসুলের শানে যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পড়ে ঘুমাইতে পারে, রসুলের শানে বেশি বেশি করে দরুদ পড়ে যদি কোনো ব্যক্তি ঘুমাইতে পারে, আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিটার সাথে আমার নবী তার সাথে সাক্ষাৎ দিবে ঘুমের ঘরে। আর একবার যদি ঘুমের ঘরে আমরা নবীকে দেখতে পারি, একবার যদি আমরা দেখতে পারি, তাহলে আমাদের কি হবে জানেন? আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম হবে। তো যাই হোক, আল্লাহ রসুলই বলছে তোমরা কি করো, বেশি বেশি করে বিসমিল্লাহর আমলটা করো।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হায় হায় ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে খন্দক আছে আছে উহুদের পাহাড়, নবীর লাগি আসে গনের ব্যথার পাহাড়। বদর আছে খন্দক আছে আছে উহুদের পাহাড়, নবীর লাগি আসে গনের ব্যথার পাহাড়। দিনের নবী শুয়া আছে সোনার মদিনায়, হায় হায় দিনের নবী শুয়া আছে সোনার মদিনায়, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, হায় হায় ভুলে যেতে চাইলে ভোলা যায়।